নমস্কার, কেমন আছেন সবাই? এই শীতের দিনে আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। আমি মৌ, Grihini two Radhuni পরিবারে আবার সবাইকে স্বাগত। আগের ভিডিওতে আমি আপনাদের একটা বিজনেস ইনফরমেশন শেয়ার করেছিলাম, যেটা সম্বন্ধে আজকে পুরো তথ্য আপনাদেরকে শেয়ার করব। ভিডিওটা শেষ অবধি থাকুন, তাহলে জানতে পারবেন ঘরে বসে কিভাবে অনলাইন বিজনেস করা যায়। আজকে যে আমি সবজি ডালের রেসিপিটা এনেছি সেটা খেতে হবে বিয়েবাড়ির মতো, কিন্তু হেলদি। হেলদি এই কারণেই যে দেখুন, আমি কিন্তু সমস্ত সবজিগুলো ভাজিনি, না ভেজে ডালের সঙ্গেই সিদ্ধ করেছি, এমনকি পেঁয়াজও। জানেন তো, যাদের সাধারণত গ্যাস অম্বলের প্রবলেম হয় তারা যদি পেঁয়াজ এইভাবে ডালের সঙ্গে সিদ্ধ অবস্থায় দেন তাহলে কিন্তু কোনো গ্যাস অম্বলের সমস্যা থাকে না। পেঁয়াজ যতক্ষণ তেলে ভাজবেন সেটাই হচ্ছে মারাত্মক, সেখান থেকে গ্যাস অম্বলের সমস্ত সমস্যার সূত্রপাত। সেই জন্য যদি এটাকে অ্যাভয়েড করে সিদ্ধ করে নিতে পারেন পেঁয়াজ, তাহলে কিন্তু কোনো সমস্যাই থাকবে না। তাই বলতে পারেন এটা একটা বিয়েবাড়ি স্টাইল হেলদি ভেজ ডাল। চলুন এবার আসল ইনফরমেশানে আসি। আজকাল সবাই ঘরে বসে অনলাইন শপিং করেন, তাই আপনারাও ড্রপ শিপিংয়ের মাধ্যমে কোনো প্রোডাক্ট অনলাইন যে কোনো জায়গা থেকে কিনে যে কোনো জায়গায় সেল করতে পারেন। এটা আমি আগের ভিডিওতে বলেছি। কিন্তু এই ড্রপ শিপিংটা আসলে কি সেটা তো জানতে হবে। ড্রপ শিপিং হলো আপনি যে কোনো হোলসেলারের সঙ্গে কন্ট্যাক্ট করলেন যে আপনি তার প্রোডাক্ট সেল করবেন। এবার আপনি কি করলেন, আপনার কাছে অর্ডার এলো, আপনি সেই প্রোডাক্টের ডিটেলস আর শিপিং অ্যাড্রেস শেয়ার করবেন আপনার সেলারকে। আপনার সেলার আপনার দেয়া সেই অর্ডারটা ডাইরেক্টলি যে কিনতে চায় তার কাছে ডেলিভারি করে দেবে। মানে আপনার কোনো হেডেক নেই কিন্তু এতে, আপনি শুধুমাত্র একটা মিডিয়াম হিসেবে কাজ করবেন। এবার পেমেন্টের ব্যাপারে আসি। সাধারণত দুটো উপায় এখানে পেমেন্ট হয়। অনেকেই আছে যারা করে যে ইউপিআই বা ব্যাংক ট্রান্সফারের মাধ্যমেই আপনাকে পেমেন্টটা করতে হবে, এরকম বলেই দেন অন অ্যাডভান্স। আবার অনেক হোলসেলার আছে যারা ক্যাশ অন ডেলিভারি সার্ভিসও করে থাকে। সেক্ষেত্রে কি হয়, সেলার টাকাটা যে বাই করছে তার থেকে অন ডেলিভারি কালেক্ট করে এন্ড অফ the month আপনার অ্যাকাউন্টে পাঠিয়ে দেবে।
আজকের দিনে এই ধরনের বিজনেস অনেক মহিলা পুরুষ পার্ট টাইম ফুল টাইম হিসাবে করছে। এর ফলে তারও ইনকাম হচ্ছে, আর এতে কোনো প্রচুর ইনভেস্টমেন্টেরও ঝামেলা থাকছে না। আশা করি ইনফরমেশানটা আপনাদের ক্ষেত্রে হেল্পফুল হবে। যদি আরও কিছু ইনফরমেশান আমায় পেতে চান আমার থেকে, তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানান। আর যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দেবেন। আর সবাই একসাথে বলুন, রাঁধবো খাবো থাকবো সুখে।